আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon Fruit Chad Bagan। আজকে চলে এসেছে একটা grafting চারা তৈরি করব, সেজন্য একটা কাটিং ডাল এনেছি। এটা Ecuador palora, সুন্দর একটা ডাল এনেছি grafting করার জন্য। এটা 12 মাসের ড্রাগন গাছ বলে, মানে অসময়ে ড্রাগন গাছে ধরে থাকে। একটা ইয়েলো ভ্যারাইটি, ফলের গায়ে কাটা কাটা হয়। আজকে grafting তৈরি করা দেখাবো না, আপনারা তো অনেক ভিডিও দেখেছেন, পরে এক সময় grafting করে দেখাবো। তো আজকে এই ডালটায় কটা grafting করছি, grafting করার পরে আপনাদেরকে সেটা দেখাবো। তো চলেন এটা grafting করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো কটা grafting করা হলো। এখানে দেখছেন grafting করেছি Ecuador palora। এগুলা রুটের ডাল নয়, জাস্ট আপনার এইখানে রুটের ডাল ছিল, ডালটা অনেক বড় ছিল, তো ডালটা বড় ছিল, অনেক বড় ছিল, তো সেই জন্য ওপরে যেটা বাড়তি ডালটা ছিল সেগুলো থেকে আবার grafting করেছি। তিনটে করে কাটা দিয়েছি, একটা গ্রাফটিংয়ে তিনটে কাটা, একটা দুটো তিনটে। তো এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা grafting করলাম Ecuador palora। কালকে এটা অ্যালোভেরা জেল লাগিয়ে এটা গোবর সারে রুট বের করার জন্য রেখে দেবো। আর এখানে grafting করেছি, দেখুন সুন্দরভাবে grafting করেছি। এই দেখুন সুন্দর grafting হয়েছে। এই দেখুন, এই দিকে একটা রয়েছে, এই দেখুন একটা রয়েছে। তার মানে এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা, 14টা grafting তৈরি করা হলো। এই দেখুন 14টা grafting Ecuador palora।
তো grafting, টপ grafting করেছি, এর জন্য আপনার একটু বেশি grafting চারা তৈরি করা হলো। তিনটে করে কাটতে দিয়েছে। আর টেপ খোলার দরকার নাই, সাইড দিয়ে দেখুন কাটা গলা সাইড দিয়ে বেরিয়ে গেছে। এই দেখুন এদিকে একটা কাটা, এক একটায় চারটে করে কাটা আছে, এদিকে দুটো কাটা, এদিকে একটা কাটা, এদিকেও একটা কাটা রয়েছে। এই দেখুন একটা কাটা, এই দেখুন একটা কাটা। তো কিছু চারখানা কাটা, কিছু তিনখানা কাটা, এরকম করে করেছি। তো এরকম Ecuador palora, যেটা 12 মাসের ড্রাগন ফল গাছ বলা হয়, সারা বছর ড্রাগন গাছে ফল ধরে থাকে। আমার ড্রাগন গাছে ফল পাকা দেখা যাচ্ছে, ড্রাগন গাছে ফল পেকে গেছে Ecuador palora, তাও দেখা যাচ্ছে আপনার অনেক দিন ধরে গাছেই রেখে দিতে পারেন, আপনার যখন মন যাবে তখন পেড়ে খেতে পারবেন। তো আমরা ছাদ বাগানে লাগাচ্ছি আরও বেশি করে। কারো যদি এরকম ভ্যারাইটির চারা দরকার হয় Ecuador palora, এই গলা এখন সেল করব। দেখুন রুটের প্লান্ট সব রেডি ডাল ছিল, তো এইগুলা দেবো। আরও কিছু আছে সেগুলোও চারা তৈরি করে রেখেছি। তো আগে অনেক চারা সেল করেছি, মাদার ডাল এনে grafting করছি। তো আপনাদের যদি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। খালি এই ভ্যারাইটি নয়, আমার কাছে প্রায় এখন 30টা ভ্যারাইটি চারা এ পর্যন্ত দিচ্ছি। তো আপনাদের যদি নেওয়ার ইচ্ছা হয় তো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। প্রাইস লিস্ট তৈরি করেছি আমি, আপনাদেরকে সেন্ড করে দেবো। ড্রাগন বাগানের grafting চারা আমি 100 টাকা করে শুরু করেছি, 100 টাকা করে স্টার্ট। এখানে ফল হয়েছিল দেখুন, এই দেখুন একটা ফল, মানে রুটের ডালে সব ফল হয়েছিল। পুরোনো ব্রাঞ্চ সব পুরোনো ব্রাঞ্চে grafting করেছি, নতুন ব্রাঞ্চ একটাও নেই। তো ঠিক আছে, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল আইকন অল বাটনে অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে এরকম ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারবেন। আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তাহলে ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন এরকম Ecuador palora variety কাদের কাদের রয়েছে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটা খুব ভালো ভ্যারাইটি, আপনারা লাগাইতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।